চাঁদ উদিত হতো, যখনই রজব মাসের চাঁদ উদিত হতো, আমার রাসূল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হযরত আনাস বলেন, হযরত এই আনাস, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই কথাগুলো বললাম যে সাধারণ কোনো সাহাবী ছিলেন না, 10টি বৎসর লাগাতার নবীজির খেদমত করেছেন। খেদমত করার পরে আবার নবীর কাছ থেকে কি নিচ্ছেন? অনুমোদন নিচ্ছেন, প্রশংসা প্রত্যয়নপত্র। কি প্রশংসা, কি প্রত্যয়নপত্র! স্বয়ং নবী বলেন, হে আনাস, আমি নবী শুধু তোমার উপর সন্তুষ্ট না, তোমার খেদমতে আমার আল্লাহ পর্যন্ত তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এমন একজন জবরদস্ত সাহাবী বর্ণনা করেন হাদিস, তিনি বলেন, আমার নবী রজব মাসের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে দোয়া করতেন, আল্লাহুম্মা, বলেন না আমার সঙ্গে সবাই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। প্রভু হে, আপনি আমাদেরকে, নবীজি তো ইচ্ছা করলে নিজেকে বলতে পারতেন আমাকে, ঠিক না? নবী আমার বলেন, আল্লাহুম্মা বারিক লানা, বারিক লানা, রব্বুল আলামিন আপনি বরকতময় করুন আমাদেরকে, আমাদের জন্য বরকতের ওসিলা বানিয়ে দিন। ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন। ওয়া বাল্লিগনা রমাজান, এবং ওয়া বাল্লিগনা, আপনি আমাদের সবাইকে সবাইকে পৌঁছিয়ে দিন কি পর্যন্ত? ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাজান, আপনি আমাদের সবাইকে রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়ু করে দিন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনি একটা বীজ বপন করছেন, করার পরে সেখানে সেচ দিছেন, পানি দিছেন, চারা বের হলো, সার পাওয়া সব দিলেন, দেওয়ার পরে ফসলটা হয়ে গেল। এখন যদি কাটার মতো সুযোগ আপনার না হয়, জমিনটা ধ্বংস হয়ে গেল, অথবা আপনি ধ্বংস হয়ে গেলেন, আফসোস থাকবে কিনা? আফসোস থাকবে না? অবশ্যই থাকবে। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন, ও জগতের মানুষেরা শোনো, পবিত্র রজব মাস এমন একটি মাস যেই মাসটি হলো বীজ বপন করার মাস। সুবহানাল্লাহ বলেন। রজব মাস হলো বীজ বপনের মাস, এরপরের মাস হলো শাবান মাস। শাবান মাস হলো তোমার জমিতে সেচ দেওয়ার মাস। সুবহানাল্লাহ। আর পরবর্তী মাস হলো পবিত্র মাঘ রমজান মাস। এটা এমন একটি মাস যেই মাসে তুমি বীজ বপন করেছো, সেচও দিয়েছো এবং ফসলও উৎপাদিত হয়েছে। এখন তৈয়ার ফসলগুলো কেটে কেটে বাড়িতে গচ্ছিত করে নাও। ফসল কাটার মাস হলো পবিত্র মাহে রমজান।
মাস। সুবহানাল্লাহ। এই জন্য মুহাদ্দিসিন একরাম কেউ কেউ বলেন যে পবিত্র মাহে রমজান হলো একটা ইমানদারের জন্য সিজন। সুবহানাল্লাহ। সিজন বোঝেন না? ব্যবসায়িক চিন্তা করে বছরে দুইটা বার দুইটা ঈদে আমার ভালো ব্যবসা করতে হবে, ঠিক কি না? ঠিক একইভাবে কৃষক সেও চিন্তা করে যে দুই সিজনে আমি ধানের আবাদ করি, হয়তো বা আমনের সিজনে মার গিয়েছে, কিন্তু ইরির সিজনে ভালো করে আবাদ করতে হবে, ঠিক কিনা? ও মুমিন মুসলমান, জমিনে যারা ইমানদার রয়েছে শোনো, তোমাদের জন্য সব চাইতে ইবাদতের বড় সিজনের মাস হলো মাহে রমজান। মাহে রমজান, এই পবিত্র মাহে রমজানের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রজব থেকে প্রস্তুতি নিতেন। সুবহানাল্লাহ। এবার আসি রজব মাসের আমাদের কোনো করণীয় আছে কিনা, রজব মাসে কোনো করণীয় আছে কিনা, রোজা আছে কিনা, নামাজ আছে কিনা, কথা বলেন, জানার দরকার আছে না? বিশেষ করে আমাদের মা বোনদের বাড়িতে বাড়িতে দেখবেন কোনো বই না থাকলেও অন্তত পক্ষে 12 চাঁদের ফজিলত নামক বইটা থাকে। কথা বলেন না, আছে না? দেখবেন অনেক বাড়িতে আছে মা বোনেরা এই বই পড়ে পড়ে নিজেও আমল করে, আবার অন্যান্য মা বোনদের কাছে ফতোয়া দিয়ে বেড়ায়। কথা বলেন না? অথচ এই জাতীয় চটি বই যেগুলো বাজারে বা হকারেরা রাস্তায় রাস্তায় বিক্রি করে, মনে রাখবেন এই বইগুলোতে অধিকাংশই বানোয়াটি এবং জাল মিথ্যা বানোয়াটি কথা লেখা থাকে, যেগুলো হাদিস নামে চালিয়ে দেওয়া হয়, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য জানতে হবে আমাদের জানার দরকার আছে কিনা, রজব মাসের কোনো করণীয় আমল আমাদের আছে কিনা। এক নাম্বার কথা হলো পবিত্র রজব মাসে কাজ কোনো আমল আছে কিনা, কেন করব? কারণ হলো এই রজব মাসের সম্মান দান করেছেন কে? কথা বলেন কে? আল্লাহ পাক দান করেছেন। এই সম্মানটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের পরে না। কথা বলে না? আমরা রজব মাসকে সম্মান করি, অধিকাংশ ক্ষেত্রে আমরা মনে করি রজব মাসে নবীজির মেরাজ হয়েছে। কথা বলে না? যেহেতু রজব মাসে শবে মেরাজ নামের একটা রাত্রি আছে, 27শে রজব আছে না? 26তম দিবাগত রাত্রি, 27শে রাত্রি, এটা নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে। এই জন্য এমনকি এটা ছুটিরও একটা দিন থাকে শবে মেরাজ। কথা বলেন না? সম্মানিত উপস্থিতি, রজব মাসে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে, রজব মাসে হয়েছে, এর গ্রহণযোগ্য কোনো সূত্র জানা নেই কোরআন হাদিসে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হলো রজব মাসের সম্মান আল্লাহ পাক দান করেছেন, তবে কোনো ইবাদতের মাধ্যমে না।
কথা বলেন না। আমি রোজা রাখবো, রোজা রাখতেই পারি, আমি নফল ইবাদত করব, করতেই পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রেখেছেন, আপনিও রাখেন। আল্লাহর রসুল 13, 14, 15 আইয়ামে বীজ, প্রত্যেক আরবি মাসের 13, 14 তারিখ প্রত্যেক মাসে তিনটি করে রোজা রেখেছেন, আপনিও রাখেন, কোনো সমস্যা। কিন্তু রজব মাসে আমাকে 27 তারিখে রোজা রাখতে হবে, এটার কোনো ভিত্তি সহি কোরআন হাদিসে কোথাও বর্ণনা পাওয়া যায়? কথা বলেন, পাওয়া যায়? সুতরাং রোজা রাখতেই হবে এটা যদি মনে করি তাহলে এটা বেদাত হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আমাদের এটা মনে করতে হবে রজব মাস তার মানে হলো একটা ট্রেনিং এর মাস। কিসের মাস? রজব শাবান এই দুইটি মাস হলো ট্রেনিং এর মাস। আমাদের আসল চাকরিতে জয়েন্ট হবে হলো পহেলা রমজান থেকে। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে আমরা যে কর্মগুলো করব, আমরা যেই চাকরি করব, সেই চাকরির জন্য আগাম দুইটি মাস আমাদের ট্রেনিং করার দরকার আছে না? কথা বলেন না। রমজান মাস ছাড়া আমরা অনেকে তো সারা বছর রোজা কি জিনিস বুঝি না, রমজান ছাড়া তো আমরা নফল ইবাদত বুঝি না। এই জন্য সারা বছর যারা রাত্রিতে জাগরণ করে নফল ইবাদত করে না, এদের জন্যই রাত্রিতে ঈশার নামাজের পরে 20 রাকাত তারাবির নামাজ দাঁড়িয়ে পড়া বড় কঠিন হয়ে যায়। ঠিক কিনা বলেন? তুমি যদি প্রত্যেক রাত্রিতে সারা বছর 2-4 রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করতা, তাহলে রমজান মাসে 20 রাকাত কেন, যদি 40 রাকাতও দেওয়া হতো তোমার জন্য এটা কঠিন হতো না। ঠিক কিনা বলেন? রমজান মাস ছাড়া যদি বাকি 11টি মাসে যদি তুমি মাসে যদি 3টা করে রোজা রাখতা রসুলের সুন্নাত হিসাবে, তাহলে বোঝা যায় রমজান মাসে তোমার রোজা রাখতে বড় কষ্ট হতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে সব চাইতে যেই মাসে বেশি রোজা রেখেছেন সেই মাসের নাম হলো পবিত্র শাবান মাস। সাহাবায়ে কেরাম বলেন, ও জগতের মানুষেরা শোনো, তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যদি কোনো মাসে সবচাইতে বেশি রোজা রেখে থাকেন, সেই মাসের নাম হলো পবিত্র শাবান মাস। পবিত্র শাবান মাস। এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখো। কেন? যাতে করে রমজানে ক্লান্তি না আসে, হঠাৎ করে রোজা রাখতে গিয়ে যেন অসুস্থ না হয়ে যায়। হতে পারে না? কথা বলেন না। অনেকেই রোজা রাখা অবস্থায় হঠাৎ করে পেটে সমস্যা দেখা দেয়, হঠাৎ করে অনাহারে থাকতে গেলে সমস্যা দেখা দেয়। তুমি যদি শাবান মাসে রোজা রাখো, হঠাৎ করে অসুস্থ হয়ে যাও, চিকিৎসা নিয়ে সুস্থতা নিয়ে এরপরে তুমি রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবা। কিন্তু তুমি যদি রমজানে অসুস্থ হয়ে যাও, আর রমজানে যদি তুমি অসুস্থ হয়ে যাও, তাহলে রমজানের হক কিভাবে আদায় করবা? ঠিক কিনা? এই জন্য পবিত্র রজব মাস থেকে আমাদের প্রস্তুতি। রজব মাসের সব চাইতে বড় করণীয়, আমাদের সব চাইতে বড় যে আমলটি, সেটি হলো এই রজবের যে তিনটি রোজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন 13, 14, 15 এই তিনটা রোজা রাখা। আর সবচাইতে বড় কাজ যেটি, সেটি হলো বেশি বেশি ইস্তেগফার ও দোয়া করা। সুবহানাল্লাহ। ইস্তেগফার কেন করব? যারা বৎসরের পর বৎসর, মাসের পর মাস, শাওয়াল মাস থেকে জামাদুল উখরা পর্যন্ত, রজবের আগ পর্যন্ত নাফরমানিতে লিপ্ত ছিলাম আল্লাহ, একটা রোজাও করতে পারি নাই, দুই রাকাত অতিরিক্ত নফল নামাজও করতে পারি নাই আল্লাহ, একদিন বসে কোরআনের পাঁচটা পৃষ্ঠা তেলাওয়াত আমি করতে পারি নাই, জিন্দেগিটা বরবাদ করে দিয়েছি প্রভু হে, এই মাস থেকে আমি পুরা দমে তওবা করে ফিরে আসতে চাই। আল্লাহ, আপনি আমাকে পরিবর্তনের সুযোগ দান করুন। সুবহানাল্লাহ। এই কথা বলেন, এইভাবে যদি আপনি আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ, পবিত্র রজব থেকে আমাকে পরিবর্তনের সুযোগ দান করুন, পবিত্র রজব এবং শাবানকে কাজে লাগাবো আল্লাহ, এই দুইটি মাস আমি বেশি বেশি নফল নামাজ, ইস্তেগফার, তেলাওয়াতের মাধ্যমে কাটাইতে চাই মালিকরে, যাতে করে পবিত্র মাহে রমজানের পরিপূর্ণ হক আমি আদায় করতে পারি। এই কথাটুকুই, এই কর্ম আর এই পদ্ধতিটাই নবীজি আমার এই দোয়ার মাঝে শিক্ষা দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। প্রভু, আপনি রজব এবং শাবানটা আমাদের জন্য বরকতময় করুন। তার মানে হলো এই পবিত্র রজব এবং শাবানে আপনি বারাকা দান করুন, যাতে করে আমি বেশি বেশি আপনার নাফরমানি থেকে বেঁচে আপনার গোলামিতে সময় কাটাতে পারি। সুবহানাল্লাহ। ওয়াবাল্লিগনা রমাজান। কেন আমি রজব আর শাবানে বরকত চাই? কারণ হলো রমজান এমন একটি ইবাদতের সিজন, এই ইবাদতের সিজনটা যদি আমার হাতছাড়া হয়ে যায়, আমার ব্যবসায় বড় লস হবে। কথা বলেন না? কারণ আমি জানি না এই পবিত্র মাহে রমজানকে আমি কিভাবে বিদায় জানাবো, আর এই পবিত্র মাহে রমজানকে আমি কিভাবে গ্রহণ করব। মুসলমান আমার আপনার একই সঙ্গে চলাফেরা করেছে, একই কাতারে নামাজ পড়েছে, একই বাজারে বাজার করেছে, একই রাস্তায় চলাফেরা করেছে, কিন্তু এমন অনেক মুসলমান রয়েছে যারা নাকি এবারের রমজানের আগে আগেই কবরের বাসিন্দা হয়েছে। এই কথা বলে না? আপনার আমার এই গ্যারান্টি কে দিল যেই রমজানের পরেও আগামী বৎসরের রমজান পর্যন্ত আমি হায়াত পাবো? সুতরাং যেহেতু গ্যারান্টি কেউ দিতে পারবে না, সুতরাং এই রমজানটাই মনে করতে হবে আমার জীবনের শেষ রমজান। কথা বলেন ঠিক কি না? আপনাকে আমাকে।